হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, হাজার হাজার প্রোফাইল বা পেজে মনিটাইজেশন এসে কিন্তু দুদিন বা চার দিন পর চলে যাচ্ছে।
পাঁচ দিন পরে
এর কারণ কি? আপনি ফেসবুকের গাইডলাইন্স মানেন না, যার জন্য আপনাকে মনিটাইজেশন দিয়েও আবারকে সেটা রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে।
আপনাকে কি করতে হবে বন্ধুরা?
তাহলে ফেসবুকের মনিটাইজেশন পলিসি এবং ফেসবুকের গাইডলাইন্স মেনেই কাজ করতে হবে। আমরা কি জানি যে ফেসবুকের গাইডলাইন্সটা কি? ফেসবুকের প্রথম গাইডলাইন্সের ভিতরে রয়েছে সহিংসতা এবং উগ্রতা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। অর্থাৎ আপনার কন্টেন্টে যদি সহিংসতা ছড়ায় বা উগ্রতা ছড়ায় তাহলে আপনার কন্টেন্টকে মনিটাইজেশনকে কেড়ে নেওয়া হবে।
এবং আপনার রিমুভ করে
দ্বিতীয়ত রয়েছে হয়রানি ও বিদ্বেষমূলক কন্টেন্ট। কারোর হয়রানি করা হয় বা কারোর বিদ্বেষমূলক আচরণের সমালোচনা করা হয় বা এমন কোনো কন্টেন্ট যেগুলো কেউ হয়রানি হচ্ছে, এই সমস্ত কন্টেন্ট আপলোড করা যাবে না, নির্মাণ করা যাবে না। তাহলে আপনার ওই সমস্ত কন্টেন্টের মাধ্যমে আপনার কখনো ইনকাম হবে না, দিলেও সেই মনিটাইজেশনকে আবার নিয়ে তুলে নেওয়া হবে।
মনিটাইজেশন উগ্রতা, এরপর রয়েছে
এবং যৌনতা অর্থাৎ পর্নোগ্রাফি সহ যে কোনো ধরনের নগ্নতা ফেসবুক নিরুৎসাহিত কন্টেন্ট বানানো নিষিদ্ধ।
এইরকম ধরনের
আপনার সাময়িক মনিটাইজেশন আসতে পারে, কিন্তু সেটা রিমুভ করে দেওয়া হবে। এরপর রয়েছে ভুয়া তথ্য এবং বিভ্রান্তিকর তথ্য।
অ্যাকসেপ্টেবল না,
ভুয়া তথ্য দিয়ে কোনো রকম ফেসবুকের পোস্ট আপ দিবেন না বা ফেসবুকের কন্টেন্ট তৈরি করবেন না বা বিভ্রান্তি করে মানুষের সেরকম তথ্য দেওয়া যাবে না। এরপর আছে মালিকানা বা কপিরাইট। মালিকানা কারোর কন্টেন্ট হুবহু কপি বা সেই আদলে বা কোনো রকম মিল থাকলে সেই কন্টেন্ট হবে।
প্রকৃত মালিকের
তাই এইরকম ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে নিরুৎসাহিত করা হলো। ফেসবুক গাইডলাইন্সে এটাই বলা হয়েছে। এরপরে শিশু সুরক্ষা, শিশু আঘাত করে এরকম কোনো কন্টেন্ট বানানো যাবে না।
মনে শিশুদের
যদি আপনার প্রোফাইলে রিচ ডাউন করে দেওয়া হবে এবং ভিউজকে ব্রেক ডাউন করে দেওয়া হবে এবং মনিটাইজেশনকে তুলে নেওয়া হবে, তাহলে বুঝুন শিশু সুরক্ষার জন্য ফেসবুক কতটা কতটা কনসাস জন্য ফেসবুক কতটা।
আপনি বানান কনসাস
এরপরে রয়েছে স্বচ্ছতা ও রিপোর্টিং। কী রয়েছে? স্বচ্ছতা এবং রিপোর্টিং। স্বচ্ছতা এবং রিপোর্টিং অর্থাৎ আপনি যে সততার সাথে কাজ করবেন সেই সততা যেন আপনার পাথেয় হয়। যদি আপনি ভুয়া তথ্য নিয়ে কাজ করেন তাহলে যে কেউ আপনার ওই আইডি বা পেজে রিপোর্ট দিতে পারে।
রিপোর্ট দেওয়ার মাধ্যমে আর
ফেসবুক তখন ভেরিফাইড করবে যে আপনার এইগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আপনি আপনার এই ফেসবুকের টোটাল গাইডলাইন্সটা মেনেই আপনাকে কাজ করতে হবে, অন্যথায় আপনার সফলতা কখনো আসবে না।
আপনাকে কি করতে হবে?
তো বন্ধুরা, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দেবেন।